গোপীগণ দুঃখ প্রকাশ করতে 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 তারা কান্না শুরু করে দিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া চিঠিটাকে নিয়ে মাথার মধ্যে নিয়ে তারা কান্না শুরু করছেন, কাঁদতেছেন। উদ্ধব জিজ্ঞাসা করলেন যে তোমাদের মধ্যে রাধারানী কে গো এখানে? কে তোমাদের মধ্যে রাধারানী? তখন গোপীরা দেখা যায় ওই যে বসে আছেন একা, উনি হলেন শ্রীমতী রাধারানী, বৃষভানুনন্দিনী রাধা। তখন উদ্ধব রওনা হয়েছেন রাধারানীকে গিয়ে তিনি চিঠিটা দিবেন, প্রণাম করে চিঠি দিবেন। আর এমন সময় একটা ভ্রমর এসেছে, রাধারানীর পায়ের মধ্যে বসবে বলে, পায়ের গন্ধটা পদ্মফুলের মতন। রাধারানী বলছেন, এই ভ্রমর খবরদার, তুই আমার পা ছুবি না, আমাকে প্রণাম করবি না। উদ্ধব মনে করছে আমাকে মনে বলতেছেন। ওরে ষটপদী, খবরদার, তুই আমাকে ছুবে না, তুই কপট, তুই কপটের বন্ধু, তোকে দেখতে কৃষ্ণ যেমন কালো তুইও তেমন কালো। উদ্ধব তখন মন সর্বনাশ, আমাকে তো দেখে ফেলেছে, চিনে ফেলেছে, এখন কি বলে? রাধারানী ভ্রমরকে উদ্দেশ্য করে যে সমস্ত কথা বলেছেন, আর উদ্ধব মনে করছে কি আমাকে দেখেই এই সমস্ত কথা বলছেন, এই জন্য উদ্ধব সাহস পাচ্ছে না। কথা বলতে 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 রাধারানীর ভাব যখন একটু শান্ত হলো, শীতল হলো, তখন উদ্ধব রাধারানীর চরণে পরে প্রণাম করে চিঠিটা দিলেন। রাধারানী তখন পরিচয় দিলেন এবং গোপীদের সঙ্গে উদ্ধব মহাশয় এক মাস নয়, 2 মাস নয়, এক নাগারে 10 মাস তিনি বাস করলেন। ব্রজ 84 কোশ ব্রজমণ্ডল সর্বত্র ভ্রমণ করলেন, দর্শন করলেন। যেখানে যেখানে ভগবান যে যে লীলা করেছেন সেই সমস্ত স্থান দর্শন করেছেন। 84 কোশ ব্রজমণ্ডলের মধ্যে 364টা গ্রাম আছে। এক এক গ্রামেতে এক এক লীলা করেছেন, এক এক দিন বাস করলেও এক বৎসর লাগে সমস্ত ব্রজমণ্ডল দর্শন করতে। উদ্ধব 10 মাস ছিলেন। 10 মাস দর্শন করে তিনি রাধারানীর ভক্ত হয়ে গেলেন। রাধারানীর ভক্ত হয়ে গেছেন আর সর্বদা হাত উঠিয়ে খালি হা রাধে হা রাধে বলেন। জ্ঞানী ভক্ত থেকে তিনি প্রেমী ভক্ত হয়েছিলেন। আর তাই তিনি বলছেন, হাম হাত উঠা কর কেতে হু হাম হো গাই রাধা রানী কে, হাত উঠা কর কেতে হু হাম হো গাই রাধা, हम हो गई राधा रानी के, हम हो गई राधा रानी के, हम हो गई श्यामा प्यारी के, हम नाच नाच कर कहते हो हम हो गए राधा रानी के। नाच नाच कर कहते हो हम हो गए राधा, हमें नाच नाच कर कहते हो हम हो गए राधा रानी के। हम कल भी राधा रानी के, हम आज भी राधा रानी के, हम सदा रहे राधा रानी के, हम हाथ उठा कर कहते हो सदा रहो राधा, हाथ उठा कर। हमें गली गली में कहते हैं, हमें डगर डगर में कहते हैं, हम नगर नगर में कहते हैं, हम डगर डगर में कहते हो हम हो गए राधा रानी के, डगर डगर में हम हाथ उठा कर कहते हो हम हो गए राधा रानी के हाथ। এইভাবে উদ্ধব মহাশয় 10 মাস শ্রীধাম বৃন্দাবনে অবস্থান করে বললেন, আমি এখন মথুরায় চলে যাব। ভগবান শ্রীকৃষ্ণ যে যে দ্রব্য খেতে ভালোবাসতেন সব গোপীরা সেই সেই দ্রব্য তৈরি করে দিলেন আর বললেন, কৃষ্ণকে বলিও যদি একবার সময় পান, সুযোগ পান, তাহলে আসার জন্য, এসে আমাদের জন্য দেখা করার জন্য, এই দুরবস্থা আমাদের দেখে যাওয়ার জন্য। উদ্ধব বলছেন, আমি আজকে যাব, কালকে কৃষ্ণকে নিয়ে আসব, এনে তোমাদের সামনে উপস্থিত করিয়ে দিব, তুমি দেখবা। এই বলে উদ্ধব রওনা হয়েছেন। নন্দ মহারাজ অনেক কিছু উপটোকন দিয়েছেন, সেই সমস্ত উপটোকন নিয়ে উদ্ধব হা রাধে হা রাধে বলে কীর্তন করতে করতে বৃন্দাবনের দিকে রওনা হয়েছেন। বৃন্দাবন থেকে মথুরার দিকে রওনা হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ দোতলার ছাদের থেকে দেখতেছেন উদ্ধব আসতেছে রাধা নাম কীর্তন করতে করতে।
ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই তো আমি চেয়েছিলাম সে যাতে প্রেমী ভক্ত হতে পারে, আজকে গিয়ে তাকে আমি আলিঙ্গন করব। ভগবান শ্রীকৃষ্ণ ছাদের উপর থেকে নেমে দৌড়ে এসেছেন উদ্ধবকে গিয়ে আলিঙ্গন করার জন্য। আর উদ্ধব রথ থেকে নেমে সমস্ত দ্রব্য উগ্রসেনের কাছে জমা দিয়েছেন। জমা দিয়ে কৃষ্ণের ঘরের দিকে যাবেন, আর কৃষ্ণ আসছে উদ্ধবকে আলিঙ্গন করতে। রাস্তার মাঝে দুইজনের দেখা, হ্যাঁ বন্ধু আসো আসো বলে আলিঙ্গন। যখন শ্রীকৃষ্ণ আলিঙ্গন করেছেন তখন উদ্ধব এক ঝাটকা দিয়ে কৃষ্ণকে সরিয়ে দিয়েছে। বলছে, তোমার মতন মানুষ আমি জগতে দেখি নাই। তুমি রাজগদ্দিতে বসে স্বর্ণতালে অন্ন খাচ্ছ, আর ব্রজের গোপীগণ তারা বনে বনে ঘুরে বেড়াচ্ছে, কান্না করতেছে। চলো আমার সঙ্গে ব্রজেতে গিয়ে দেখো একবার গোপীগণের কি দুরবস্থা, চলো। কৃষ্ণ বলছেন, আমি এখন যাব না, তোমাকে যেতেই হবে। আমি গোপীদের কাছে কথা দিয়েছি, প্রতিজ্ঞা করে এসেছি, তোমাকে যেতেই হবে, আরতি তৈরি করো, যেতেই হবে। তখন উদ্ধব বলছে, একবার ব্রজে চলো ব্রজের ঈশ্বর দিনে এক দুইয়ের মতন, একবার ব্রজে চলো ব্রজের ঈশ্বর দিন এক দুইয়ের মতন, তোমার মনে লাগে তো থাকবে সে তাই, নইলে আসবে দ্রুত। তোমার মনে লাগে তো থাকবে সে তাই, নইলে আসবে দ্রুত। একবার ব্রজে চলো, একবার ব্রজে চলো, ব্রজের ঈশ্বর দিনে এক দুইয়ের মতো। একবার যদি বলো শ্যাম শ্রী যমুনা পারকে মনে হবে, যদি বলো শ্যাম শ্রী যমুনা পারকে মনে, তবে ব্রজে গোপীর নয়ন ভেলায় যমুনা পার হবে। তবে ব্রজ গোপীর মন ভেলাতে যমুনা পার হবে। একবার ব্রজে চলো, ব্রজের ঈশ্বর দিনে এক দুইয়ের মতো। একবার যদি বলো শ্যাম চলতে চরণ ধুলায় ধূসর হবে, যদি বলো শ্যাম চলতে চরণ ধুলায় ধূসর হবে, তবে ব্রজগোপীর নয়ন জলে চরণ পাখালিবে। একবার একটু দেখো, একবার ব্রজে চল ব্রজের ঈশ্বর দিনে এক দুইয়ের মতন। আর শ্রীদাম সুদাম দাম্ব সুদাম ডাকছে অবিরত। তোমার প্রাণের বন্ধু সুবল সখা কাচ্ছে অবিরত। একবার ব্রজে চল ব্রজের ঈশ্বর দিনে এক দুইয়ের মতন। তোমার নন্দ প্রীতা জ্বালাচে চিতা প্রান্তে জীবার তরে। তোমার নন্দ জ্বালাইছে চিতা প্রান্তে জীবার তরে। তোমার মাতা মাতা নন্দ রানী লয়ে লবণী ফিরছে দারে দারে। মাতা একবার ব্রজে চল ব্রজের ঈশ্বর দিন এক দুইয়ের মতো। আর বড় দুঃখের কথা কানাই জানাই যে তোমারে। বড় ওরে গোকুলের গোপের নারী কে দে কে দে মরে। একবার ব্রজে চল ব্রজের ঈশ্বর দিন এক দুইয়ের মতন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, উদ্ধব, আমি ছাড়া গোপী নয় আর গোপী ছাড়া আমি নয়। এই দেখো, একবার চক্ষু বন্ধ করো। উদ্ধব চক্ষু বন্ধ করলেন, চক্ষু খোলার পরে দেখেন শ্রীকৃষ্ণ গোপীদেরকে নিয়েই আছেন এবং গোপীরা কৃষ্ণদের সঙ্গেই আছেন। তাই আজকের মতো হরিকথা এখানেই আমাদের বিশ্রাম। জয় জয় শ্রী রাধে শ্যাম। প্রেম সে কহো শ্রী রাধে কৃষ্ণ গোবিন্দ শ্রী রাধা রানী কি, শ্রীমদ্ ভাগবত সপ্তাহ জ্ঞান যজ্ঞ কি, ভাগবত সপ্তাহ জ্ঞান যজ্ঞের পঞ্চম দিবস কি, হরিনাম সংকীর্তন কি, ফুল করতাল কি, গাওয়াইয়া বজইয়া কি, রসইয়া পূজারি কি, পূজারি ভান্ডারি কি, দাতা ভক্তা কি, আজকের আনন্দ কি, আপন আপন গুরুদেব কি, আপন আপন ইষ্টদেব কি, ফুল করতাল কি, গাওয়াইয়া বজইয়া কি, চার ধাম কি, চারি সম্প্রদায় কি, চারি আচার্য কি, বামন দ্বারা কি, বলভদ্র যাত্রা কি, আজকের আনন্দ কি। জয় জয় শ্রী রাধে।